আমার এই বিউটি স্টাইলের পেজটি কিন্তু অনেক দিনের, অনেক পুরনো, প্রায় দশ বারো বছর হবে এই পার্লারের জার্নি, বিউটি সেলুনের জার্নিটা দশ বারো বছর হয়ে যাবে। তো এতদিনে কিন্তু আমি শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক অনেক মডেলদের সাথে কাজ করেছি, যেমন শিফাত নুসরাত আপু, তারপরে আয়াত আপু, ধোলা আপু, রাহিয়া, বড় বড় যত মডেলরা আছে, এখন অনেক বড় না, বাট আপনারা সবাই হয়তো ওনাদেরকে চিনেন, তাদের সাথে আমি কাজ করেছি, খুব সুন্দরভাবে কাজ করেছি। তো কিছু আপুরা আমাকে প্রশ্ন করেছেন যে আপনি তো আখি আপুর সাথে আখি আপুর মাধ্যমে ভাইরাল হয়েছেন, তাহলে কেন আখি সতীন তৃষা আপুকে নিয়ে আসছেন? তো ওই প্রসঙ্গে আমি কয়েকটা কথা বলবো, জাস্ট ফাইভ মিনিটস এর একটা লাইভ। তো আমি এই প্রসঙ্গে কথা বলতে আসছি। তো আখি আপুর মাধ্যমে আমি ভাইরাল হয়েছি, হ্যাঁ এটা সত্য, আখি আপুর অবদান আছে আমার ভাইরাল হওয়ার পিছনে, আমার পার্লারের ক্ষেত্রে না, পার্লারের জার্নি না কিন্তু দশ বারো বছরের। আর আখি আপুর আখি আপুকে কিন্তু আমি এই পার্লারে বিউটি স্টাইলে পেমেন্ট করে নিয়ে আসছি, টাকা দিয়ে নিয়ে আসছি। তো আখি আপুর সাথে কিন্তু আমার কোনো রকম কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা বা কোনো রকম ঝগড়া বা কোনো রকম কোনো রকম ইয়ে নাই, আপুর সাথে আমার কোনো আক্রোশ নাই, ওনার সাথে আমার সুন্দর একটি সম্পর্ক আছে, ওনার সাথে কোনো রকম মন খারাপ করে কোনো কথাও হয় নাই কোনোদিন। তো আখি আপুকে কিন্তু এখানে আমি টাকা দিয়ে প্রমোশনের জন্য নিয়ে আসছি। তো আখি আপুর মাধ্যমে আমি যেরকম ভাইরাল হয়েছি, আখি আপু কিন্তু আখি আপুর ব্রাইডাল শুটের জার্নিটা, যে ব্রাইডাল শুটের যে প্রথম জার্নি, ওইটা কিন্তু বিউটি স্টাইলের মাধ্যমেই হয়েছে। আপনারা যারা যারা বিউটি স্টাইলে ফলো করেছেন আপনারা খুব ভালো করেই জানেন। যারা আখি আপুর শুভাকাঙ্ক্ষী আছেন, আমি জানি বিউটি স্টাইলের পেজে কিন্তু আখি আপুর অনেক হিউজ ফ্যান ফলোয়ার্স আছে যারা আখি আপুকে ভালোবাসেন। তো আখি আপুকে ভালোবাসেন এমন অনেক আপুরা আছেন যাদেরকে আমিও ভালোবাসি, আপুরাও বিউটি স্টাইল পেজটাকে ভালোবাসে, একদম মন থেকে ভালোবাসে। তো আখি আপুর সাথে তো এরকম কিছুই হয় নাই যেটা নিয়ে আপনারা মানে একটু পার্থক্য খুঁজতেছেন। তো আখি আপু কিন্তু ফ্রিতে একটা প্রমোশনও করে নাই বিউটি স্টাইলের পেজে। তো আখি আপু যতবার আসছে, আখি আপুকে মনে হয় আমি এই নিয়ে ছয় ছয় থেকে সাতটা লুক দিয়েছি আখি আপু ব্রাইডাল ব্রাইডাল জগতে, মানে আখি আপু যে ব্রাইডাল প্রমোশন গুলি করতেছে বিভিন্ন পেজে, এটা শুরুটা কিন্তু বিউটি স্টাইলের মাধ্যমে। আর আমার আমার ভাইরাল হওয়ার শুরুটা হচ্ছে আখি আপুর মাধ্যমে। আখি আপুর কাছে আমি কৃতজ্ঞ, বাট আখি আপু কিন্তু বিউটি স্টাইলের মাধ্যমেই একটু হলেও আপনাদের সামনে আসছে, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। আর আরেকটি কথা হচ্ছে যে তৃষা আপু আর আখি আপু, তো তৃষা হচ্ছে আখি আপুর সতীন। ওনারা কিন্তু বিউটি স্টাইলের পেজ থেকে অনেকেই প্রশ্নটা করছেন যে আপনি কি আপনাকে তো তৃষা টেনে ইয়েতে নিয়ে গেছে থানায়, তো তৃষা আপু থানায় নিয়ে যায় নাই। অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে আমার পেজ থেকে এটাও আপনারা জানেন যে বিউটি স্টাইলের পেজ থেকে আখি আপু লাইভে গিয়েছিল, ওদের মধ্যে হয়তো পারিবারিক কোনো ইস্যু ছিল, এটা ওদের একান্তই ওদের পার্সোনাল ম্যাটার, ওই ব্যাপারে কিন্তু আমি কিছুই জানি না। আর আপনারা এটাও দেখেছেন যে কোনোদিন আমি বিউটি স্টাইলের পেজ থেকে আখি অথবা তৃষা ওদের কারোর সম্পর্কে কোনো কথা আমি কোনোদিন বলি না ওদের হয়ে। আপু একটু বসেন, আমি একটু লাইভে আছি, হ্যাঁ গ্লাসে একটু চাপাই দিন। আসেন আপু আসেন। তো ওনাদের সম্পর্কে কিন্তু কোনোদিন আমার মুখ থেকে আপনারা কিছুই শোনেন নাই। তো আমি আখি আপুর সাথেও কাজ করেছি, আখি আপু টাকার বিনিময়ে কাজ করছে, আর তৃষা আপু কিন্তু টাকা দিয়ে আমি তৃষা আপুকে নিয়ে আসছি। তো আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে আমি একটা লুক যখন দিব, আমি একটা আমি কোনো একটা থিম নিয়ে কাজ করবো, তখন কার ফেসে কোনটা যাবে ওইটা চিন্তা করেই আমি একটা মডেলকে নিয়ে আসবো। আর আখি আপু যখন বিউটি স্টাইলে কাজ করতেন তখন কিন্তু আখি আপুর সাথে আমার এই ধরনের কোনো চুক্তি হয় নাই যে আখি আপু এই পার্লারে ঢোকার পর আমি অন্য কারোর সাথে কাজ করতে পারবো না, বা আখি আপুর সতীন হোক বা অন্যান্য মডেল হোক, কোনো মডেলকে নিয়ে আমি কাজ করতে পারবো না, ওই ধরনের কোনো চুক্তি কিন্তু আখি আপুর সাথে আমার হয় নাই। ইভেন হচ্ছে আখি আপুর সাথে আমার কোনোদিন মন খারাপও হয় নাই। তো আখি আপু আখি আপুর সম্মানের জায়গা নিয়ে আছে, আমি আমার জায়গায় আছি, আমি আখি আপুকে রেসপেক্ট করি। তৃষা আপু, আমি লাইভে আছি তো সাউন্ড অফ করে ফেলেন।
তো আমি আমি বাংলাদেশের যত মডেল আছে সবাইকে রেসপেক্ট করি, সকল পার্লার ওনারকে রেসপেক্ট করি, আপনাদেরকেও করি, আপনারা সবার আগে। আরেকটি কথা হচ্ছে, অনেক আপনারাই কিন্তু প্রশ্ন করেন যে আপনার ভিউ, আপনার আপনি ভিউর জন্য লাইভে আসছেন, তৃষাকে নিয়ে আসছেন। তো ভিউর প্রশ্নটা যদি আসে, কিছুদিন আগে কিন্তু আমি দেখছি যে দিশার আম্মু, দিশার আম্মু কিন্তু ওই আপু পপস কালেকশনের একটা প্রমোশনে কিন্তু তৃষা আপুকে নিয়ে গেছে। তো আপনারা ওইখানেও মনে হয় আপনাদের কথা বলবো না, কেউ হয়তো কিছু লিখেছে। তো আপু একটি লাইভে এসে বলছিলেন যে তৃষা আপুর আখি বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারপরে যাদের পেজ আছে, যারা বিজনেস ওনার আছে বা মেকআপ আর্টিস্ট আছে, তো তাদের সবার পেজের ফলোয়ার্স কিন্তু আপনারাই, আপনারা। তো ফলোয়ার্স বলেন, খারাপ দিক চিন্তা করেন আর ভালো দিক চিন্তা করেন, আপনারাই কিন্তু কিছু লিখেন, আপনারাই ভিউ দেন, আপনারাই প্রমোশন করেন, আবার আপনারাই প্রমোশন থেকে নামান। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার কাজ হচ্ছে জাস্ট মেকআপ প্রেজেন্ট করা আপনাদের কাছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা প্রশংসা করবেন, আর খারাপ লাগলে আস্তে করে স্কিপ করে চলে যাবেন। তো আপনারা সামান্য ব্যাপার নিয়ে এত ডিফারেন্ট ভাবে চিন্তা করে একটা মানুষকে জাজ করা উচিত না। তো আখি আপু, তৃষা আপু, বাংলাদেশের সকল মডেলদের সাথে আমার কাজ করার ইচ্ছা। আমি আমার যদি ক্ষমতা থাকতো তাহলে বাংলাদেশের যত মডেল ছিল সবাইকে একটা একটা করে লুক দিতাম, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট থিমে সাজাতাম। ইনশাল্লাহ যদি কখনো ওই সুযোগটা হয় আমি সবাইকে সাজাবো, এখানে তো আলাদা করে দেখার কিছুই নাই। আর উনি, আমি তৃষা আপুকে টাকা দিয়ে নিয়ে আসছি, আখি আপুকে টাকা দিয়ে নিয়ে আসছি, আমি চাইলে বাংলাদেশের আরো অনেক সেলিব্রিটি আছে তাদেরকেও আমি টাকা দিয়ে নিয়ে আসতে পারবো। তো ওনাদের পারিবারিক ইস্যুস দেখার টাইম আসলে টাইম না, ওই ধরনের মেন্টালিটি আমার নাই। প্রত্যেকটা মানুষের লাইফে নেগেটিভ পজিটিভ অনেক কিছুই থাকতে পারে, প্রত্যেকটা মানুষের লাইফে আছে। তো ওনাদের পারিবারিক কি হয়েছে না হয়েছে ওইটা একান্তই ওনাদের ব্যাপার। এই যে তৃষা আপু আসছে এখানে, ওনাকে কিন্তু আমি কিছুই জিজ্ঞেস করি নাই আখি সম্পর্কে, বা আখি আপু আসছে তৃষা আপু সম্পর্কে আমি কিছু জিজ্ঞেস করি নাই। আখি আপুকে আপনারা প্রশ্ন করলে বুঝতে পারবেন যে নেগেটিভ কিছু বলেছি কিনা। যদি বলে হয়তো বলবে কিনা আমি জানি না, বললে এটা আসলে আমি জানি না। আমি কোনোদিন কাউকে নেগেটিভ কিছু কোনো প্রশ্ন করা বা কোনো, আমার কাছে আসে মেকআপ করতে, জাস্ট আমি মেকআপ করে দিই, এটুকুই। তো মেকআপ করে আপনাদের কাছে প্রেজেন্ট করছে। আপনারা একজন মডেল হিসেবে তৃষাপুর মেকআপ লুকটা অনেক পছন্দ করছেন মডেল হিসেবে, আর ব্যক্তি তৃষা হিসেবে কিভাবে নিচ্ছেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। পেজে অনেক আপুরা আছেন যারা, আমার কিন্তু কালকে রাত থেকে পোস্ট করার পর থেকে তৃষাপুর picture video picture video post করার পর থেকে আমার মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে পেজের ইনবক্সে অনেক হিউজ কমেন্টস আসছে যে আপু মেকআপটা অনেক সুন্দর ছিল, বাট তৃষা আপুকে কেন? এই প্রশ্নটা সবাই করছেন যে মেকআপ অনেক সুন্দর হয়েছে, পুরো লুকটাই ঠিক ছিল। তো মেকআপের প্রশংসা করছেন আপনারা সবাই, আপনাকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত প্রশংসা করার জন্য। তো আর কি বলবো বলেন।